হাই এভরিওয়ান, নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও সবাইকে welcome নতুন একটা ব্লগে। তো আজকে আমি কাজে ছিলাম, কাজ থেকে আসার পরে দেখি যে হাজব্যান্ড এত এত খাবার অর্ডার করেছে, তাও আবার তার বন্ধুর রেস্টুরেন্ট থেকে রাখছে। আর অনেকগুলো খাবার আজকে অর্ডার করছে নেবারদের জন্য, যেহেতু সামনে দীপাবলি, দীপাবলির জন্য আজকে ও খাবারটা আমার নেবারদেরকে দিয়ে দিয়েছে। তো ঈদ আসলে, চাইনিজ নিউ ইয়ার আসলেও আমরা ঠিক এই কাজগুলো করি। এটা হচ্ছে স্যালাড। তারপর এখানে আরও আছে, আমি জাস্ট খুললাম না, যেটা আমি খাবো জাস্ট ওইটাই খুললাম এই যে। তারপর পাপাডাম আছে এখানে অনেকগুলো দিয়েছে। জাস্ট একটু চিংড়ি মাছ দিয়ে একটু বিরিয়ানিটা নিব। তো চলো দেখি আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের রেস্টুরেন্টের খাবার কীরকম। তো এই তো আমি নিয়ে নিয়েছি আমার খাবার একটু একটু করে, এখন আমি টেস্ট করব। হাই, তো চলে আসলাম সারাদিন কাজ করার পর। বিসমিল্লাহ। হুম, আমি স্যালাডটা অল্প নিয়েছি, কারণ স্যালাডটাতে পানি ছেড়ে দিছে, এই জন্য। আগে আমি ট্রাই করবো মাটন কারি, আমার ফেভারিট মাটন কারি, আমার অনেক পছন্দের একটা খাবার। অনেকে মাটনের স্যুপ খায় অন্যভাবে আরও বিরিয়ানি, কিন্তু মাটন কারিটা আমার খুবই ভালো লাগে, এটা তরকারিটা অসাধারণ। বিসমিল্লাহ। ভালোই। হুম, ঝাল, অনেক মজা তো মাটন কারিটা। মানে মাটন কারি বলতে এটা ভুনা ভুনা হয়েছে একদম মজা, অনেক মজা। মাটনটা কিন্তু আমরা সবসময় খাই না, এখন যেহেতু অনেক গরম, গরমে তো খাওয়া একদম প্রশ্ন ওঠে না। তো আমরা অনেক দিন পর পর খাওয়ার ট্রাই করি, কারণ স্বাস্থ্যসম্মত খাবার বলতে ভেজিটেবলস। হুম, কীভাবে এত সফট হইলো এই চিংড়িটা আমি বুঝতেছি না। ওয়া, আমিও তো চিংড়ি রান্না করি, কিন্তু অনেক শক্ত থাকে জানো। এই চিংড়িটা এত নরম কেন? হুম হুম অনেক সফট। হুম, ইন্ডিয়ানদের খাবারের তালিকায় প্রথম থাকবে এই পাপাডাম, এটাকে পাপাডাম বলে। হুম, আমরা বাংলাদেশি স্টাইলে আমরা এটাকে বলি পাঁপড়। এটা থাকতে হবে।
হুম, আমি কতটা অলস, সাহস করে কাঁচামরিচ নেই, কিন্তু আমার খাওয়া হয় না, ভয় করে অনেক। হুম, একদম নরম হয়ে গেছে মাটনটা, অনেক মজা। খাবার খেতে আমার অনেক ভালো লাগে। ভিডিওটা এখানে শেষ করব। আমি এখন একটু সাদা ভাত খাবো আমার মাছের ডাল দিয়ে। আজকে আমি মাছের ডাল রান্না করে গিয়েছিলাম কাজে যাওয়ার আগে। মাছের ডাল আমার অনেক প্রিয়। তো ঠিক আছে।